বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইলেকট্রিশিয়ান আব্দুল momin আপনার জন্য খুবই ইন্টারেস্টিং এবং আকর্ষণীয় একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা স্যানিটারি কাজ নতুন শিখছেন বা শেখার আগ্রহ করছেন বা নতুন নতুন কাজ করছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। অনেক বাড়িওয়ালাই কিন্তু আপনাদেরকে বলে থাকে একই টয়লেটে হাইকোমড এবং লো কোমড বসাতে হবে। তখন আমরা মিস্ত্রিরা যারা এ কাজ একটু অনভিজ্ঞ বা নতুন কাজ শিখছেন তারা কিন্তু একটু ঝামেলায় বা কষ্টে পড়ে যান। তাই আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার কাজটা কিন্তু খুব সহজ এবং ইজিলি আপনারা করতে পারবেন। দেখুন আমার এই বাথরুমটা উত্তর দক্ষিণ লম্বা এবং দেখেন এবার আমার চওড়া রয়েছে হলো পাঁচ ফুট। এখন দেখেন আমি ডান সাইডে দিয়েছি লো কমোড দেখাচ্ছি এবং বাম সাইডে আপনার হলো হাই কমোড। তো এখন দেখেন আমি যদি এইভাবে ফিটিংটা করি, অর্থাৎ দেখেন আমি প্লেন ব্যান্ড দিয়ে মাঝখানে যদি টি দিয়ে আমি যদি আর এই পাশে যদি আমি লো কমোড বা প্যানটা ব্যবহার করি তাহলে কি হবে, যদি আমি হাই কমোডের ফ্লাশ করি, অর্থাৎ হাই কমোড থেকে মল কিন্তু এই লো কমোডে অর্থাৎ লং ট্যাপে কিন্তু ভরে যাবে, অর্থাৎ লো কমোডের ভিতর দিয়ে কিন্তু আমার মল দেখা যাবে। আর যখনই এরকম দেখা যাবে তখনই কিন্তু বাড়িওয়ালা আপনাকে অভিযোগ করবে যে ভাই আপনার কাজে কিন্তু ভুল রয়েছে বা এই সমস্যাটা দেখা দিয়েছে। তাই এই কাজটি সঠিকভাবে কিভাবে করবেন, এখন দেখেন আমি কাজটিকে ঘুরিয়ে আমি দেখেন কিভাবে আমি কাজটা করি সেটা আমি আপনাদের সুন্দর করে এখন বুঝিয়ে দিব। প্রথমে দেখেন লং ট্যাপটা আমি সুন্দর করে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পর এখানে দেখেন আমি প্লেন একটি ব্যান ব্যান দিয়ে আমি কিন্তু এটাকে আবার রাউন্ড করে দেখেন আমি সুন্দর করে কিন্তু সিস্টেমটা করলাম। দেখেন কাজ কিন্তু একই হবে, এক সাইডে হাই কমোড হবে এবং আরেক সাইডে লো কমোড হবে। এখন সব সময় হাই কমোডটা আপনার যেন ডান ডান হাতে পুশ শাওয়ার হয় সেদিকে খেয়াল করতে হবে, কারণ পুশ শাওয়ারটা যদি ডান হাতে না হয় তাহলে ব্যবহার করতে একটু সমস্যা হয়। তাই হাই কমোডের পুশ শাওয়ারটা আপনারা ডান হাতে মেজারমেন্ট করে তারপরে আপনার এই সিস্টেমগুলো করতে হবে। এখন দেখেন সাইড থেকে আমরা ষোলো ইঞ্চি নিয়ে থাকি, তো এইখানে জায়গা একটু স্বল্পতার কারণে আমরা এক ইঞ্চি কম নিয়ে পনেরো ইঞ্চি সাইড থেকে নিচ্ছি এবং পিছন থেকে আমার দশ ইঞ্চি ক্লিয়ার নিতে হবে। তার আগে এখানে আমার পিছনে যে ছিদ্র করতে হবে, এখন এই কর্নার থেকে কত ইঞ্চি ফাঁকে যে আমি পিছন থেকে ছিদ্র করব সেটা একটু মনো আমি মাপ নিচ্ছি, অর্থাৎ পনেরো ইঞ্চি ফাঁক থেকে আমি কিন্তু মাপ নিয়ে যাচ্ছি। আর এই পাশে যে লো কমোড অর্থাৎ প্যান হবে এটা আমি পরবর্তীতে আমি আস্তে আস্তে ধীরে ধীরে দেখাবো। এখন আমি বাথরুমের বা টয়লেটের পিছনে গিয়ে দেখাই। এখানে আমার বাথরুমের পিছনে কিন্তু দুইটা কুয়ে পাট দিয়ে কিন্তু বসানো হয়েছে। এই দুটা কুয়েই কিন্তু আমার এই বাথরুমের লাইনটা আসবে। তো এখন কর্নার থেকে পনেরো ইঞ্চি ফাঁকে দেখতে পাচ্ছেন এপাশে ফ্ল্যাট অর্থাৎ প্লাস্টার করা, তে পনেরো ইঞ্চি ফাঁকে আমাকে কিন্তু ছিদ্র করতে হবে। দেখেন এটা কিন্তু বাথরুমের পিছন সাইড। এখন এখান থেকে সাইড থেকে আমার দেখেন এই সাইড থেকে আমার পনেরো ইঞ্চি ফাঁক দিয়ে অর্থাৎ ক্লিয়ার নিয়ে দেখেন পনেরো ইঞ্চি, তারপরে কিন্তু আমাকে চার ইঞ্চি পাইপটা কিন্তু ঢুকাইতে হবে, এর জন্য ছয় ইঞ্চি আকারে আমার একটু ছিদ্র করে নিতে হবে। তো দেখেন আমি ওই পাশ থেকে ছিদ্র করে এ পাশে আমি আবার যে মাটি ছিল এই মাটিগুলো আমি কিন্তু কোদাল দিয়ে তুলে ফেলেছি। এখন আমি ধীরে ধীরে চার ইঞ্চি পাইপগুলো সুন্দর করে ফিটিং করব। তো এখন প্রথমত আমি হাই কমোডের জন্য প্লেন ম্যান ব্যবহার করব। এখন আমরা অনেক ভাইরা কিন্তু প্রশ্ন করতে পারেন বা জানার আগ্রহ থাকতে পারেন যে ভাই আমরা হাই কমোডে লং ট্যাপ না শুধু ব্যান দিয়ে কাজ করব। এখন আমি আপনাদের বলবো হাই কমোডটা সবসময় ব্যান বা টির মাধ্যম দিয়ে হয়, অর্থাৎ এখানে কোনো লং ট্যাপ এখানে ব্যবহার করা যাবে না। তো দেখেন এখানে আমি পেছন থেকে দশ ইঞ্চি ক্লিয়ার রেখে আমার মাত্র চার ইঞ্চি টুকরা একটি পাইপ টির সাথে শর্ট করার জন্য প্রয়োজন হবে, এই জন্য এখন চার ইঞ্চি পাইপ কেটে দেখেন আমি এখন প্লেন টির সাথে আমি সুন্দর করে লাগিয়ে ফেললাম। লাগানোর পর আমার যে ব্যান্ডটা সেই ব্যান্ডটাও কিন্তু আমি এখানে সংযোগ করে ফেললাম এবং এটা ফিটিং করার সময় অবশ্যই যেন অ্যাকুরেট এবং সোজা হয় সেদিকে আপনাকে খেয়াল করতে হবে। দেখেন আমার হাই কমোডের লাইনটা কিন্তু সোজাসুজি টির সাথে সংযোগ করা হয়েছে। এখন দেখেন লো কোমোডের জন্য এখানে আমার লং ট্যাপ অবশ্যই ব্যবহার করতে হবে। করার জন্য এখানে দেখেন সুন্দর করে আমি কিন্তু লং ট্যাপটা ঘুরিয়ে এবং প্লেন ম্যান এখানে আমাকে যোগ করতে হবে, এই জন্য এখানে আমার কিন্তু একটা শর্ট পিস কেটে নিতে হবে। তে তার আগে লং টেপটি সুন্দর করে গাম আটা দিয়ে এটাকে সুন্দর করে ফিটিং করতে হবে। তো দেখুন আমি সুন্দর করে লং ট্যাপটা যে ঘুরাইতে হবে এই জন্য দেখেন আমি ঘুরিয়ে এটাকে সুন্দরভাবে সোজা হয়েছে কিনা সেটাকে যাচাই করে নেওয়ার পর একটি চার ইঞ্চি শর্ট পিস কেটে তারপর প্লেন ব্যান্ডটা আমি এখানে লাগিয়ে ফেললাম। লাগানোর পর সুন্দর করে আমি মাটির উপর বসিয়ে দিলাম। এখন দেখেন আমি সাইড থেকে পনেরো ইঞ্চি আমি ক্লিয়ার নেব, যেহেতু আমি বলেছিলাম জায়গার একটু স্বল্পতা রয়েছে এই জন্য আমি এক ইঞ্চি কম নিয়ে আমি পনেরো ইঞ্চি সাইড থেকে নেব। এখন তার আগে আমাকে অ্যাকুরেট মাপ নেওয়ার জন্য আমাকে খাড়া পাইপটা নিয়ে নিতে হবে। এখন খাড়া পাইপটা আমার যে লেভেলের ফ্লোর হবে তার থেকে আমার পাঁচ ইঞ্চি বড় করে আমার এই পাইপটা কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এটাকে আমি সুন্দর করে গাম আটা মেরে নেব। নেওয়ার পর দেখে লং ট্যাপের ভেতর সুন্দর করে ঢুকিয়ে দিব। তো বন্ধুরা খাড়া পাইপের কথা বলছিলাম, তো খাড়া পাইপটা যে লেভেলে ফ্লোরটা হবে তার থেকে কিন্তু অতিরিক্ত পাঁচ ইঞ্চি বাড়তি করে নিতে হবে। তো এখন দেখেন আমি হাই কমোটের মাপটা নিচ্ছি, পিছন থেকে দশ ইঞ্চি আপনাকে ক্লিয়ার নিতে হবে। আমি আবারও বলছি হাই কোমোড বা লো কোমোড যে কোনোটাই হোক না কেন আপনি পিছন থেকে আপনাকে দশ ইঞ্চি ক্লিয়ার নিতে হবে। ইটের গা থেকে পাইপের কাদা পর্যন্ত দশ ইঞ্চি ক্লিয়ার থাকতে হবে। আর সাইড থেকে আপনার হলো সাধারণত যদি একটি এখানে যদি প্যান বা লো কোমড হতো তাহলে ষোলো ইঞ্চি নিতাম, যেহেতু এখানে দুইটা এই জন্য আমি এক ইঞ্চি কম করে নিলাম। যেহেতু জায়গা এখানে স্বল্পতা রয়েছে এজন্য আমি পনেরো ইঞ্চি করে নিলাম। দেখেন দুইটাই কিন্তু আমি পনেরো ইঞ্চি করে নিচ্ছি এবং পিছন থেকে দশ ইঞ্চি ক্লিয়ার নিচ্ছি। দেখতেই পারছেন পিছন থেকে দশ ইঞ্চি ক্লিয়ার এবং সাইড থেকে পনেরো ইঞ্চি নিচ্ছি। নেওয়ার পর সুন্দর করে পাইপটাকে নিচে মাটি দিয়ে সুন্দর করে এটা স্ট্রেট সোজা করে দাঁড়িয়ে রাখতে হবে। দেখেন আমার দুইটা পাইপে কিন্তু আমি সুন্দর করে দাঁড়িয়ে রাখলাম। রাখার পর এখন দেখেন এইটির সাথে আমার এই ব্যানের মধ্যবর্তী পাইপটুকু কতটুকু লাগবে সেটা এখন মেপে নিতে হবে। দেখতেই পারছেন এই যে আমার এই পর্যন্ত আমার ফিটিং ঢুকবে, এর জন্য আমি সুন্দর করে এটা অ্যাকুরেট মাপ নিয়ে এখন পাইপটাকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর সুন্দর করে আমি দেখেন গা মাঠা দিয়ে টির সাথে এটাকে সংযোগ করে ফেললাম। সংযোগ করার পর দেখেন আমি সুন্দর করে দুটা পাইপে কিন্তু এখন সুন্দর করে ঢুকিয়ে দিলাম। এখন আমার ফাইনালি এখন আমি ফাইনালি মাপ নিব। পিছন থেকে দশ ইঞ্চি ক্লিয়ার নিতে হবে এবং সাইড থেকে পনেরো ইঞ্চি। দেখতেই পারছেন আমি সাইড থেকে পনেরো ইঞ্চি এবং পিছন থেকে দশ ইঞ্চি দুটাই হুবহুবলি অ্যাকুরেট মাপ নিয়ে এরপর আমি সুন্দর করে বালি চাপিয়ে দিব পাইপের উপর। আমার কিন্তু মাপ অ্যাকুরেট রয়েছে। দেখেন আমি আবারও দেখাই, দেখেন দুটাই কিন্তু পিছন থেকে দশ ইঞ্চি ক্লিয়ার নিয়েছি। এখানে আপনারা দশ ইঞ্চির কম নেবেন না, কেননা এখানে যদি আপনার হলো বড় হাইকোমড বসান তাহলে কিন্তু আপনার যদি কম নেন তাহলে কিন্তু পরে বসাইতে পারবেন না। এজন্য সর্বনিম্ন দশ ইঞ্চি আপনাকে নিতেই হবে। তো এখন সর্বশেষ মাটি চাপা দেওয়ার আগে আপনাকে স্পিড লেভেল দিয়ে আপনাকে কিন্তু লেভেলটা যাচাই করে নিতে হবে। অবশ্যই যেটিকে আউটসাইড পাইপ অর্থাৎ মলের যে টাঙ্কি থেকে যে পাইপ যেদিকে যাবে সেটাকে কিন্তু ডাউন হতে হবে, সেদিকে কিন্তু আপনাকে যাচাই করে নিতে হবে। নেওয়ার পর তারপরে আপনারা ধীরে ধীরে পাইপটাকে সুন্দর করে ধরিয়ে তারপর কিন্তু বালি চাপা দিতে হবে যাতে মাপগুলো সঠিক থাকে, যাতে আমার পাইপ নড়ে না যায়। তো দেখেন আমি সুন্দর করে কিন্তু দুটা পাইপে কিন্তু দেখেন মাটি চাপা দিয়ে আমি কিন্তু বের করে নিলাম। আর এটা হলো আমার গোসলের পাইপ, দেখেন গোসলের পানির ডেলিভারি পাইপ। আর এই পাইপটার মাপটা হলো পিছন থেকে তিন ফিট ফাঁকে কিন্তু আমি এই পাইপটা নিয়েছি, যেহেতু আমার ফ্লোরটা থাকবে সর্বোচ্চ তিন ফিট, এই জন্য দেখেন তিন ফিট ফাঁকে কিন্তু আমি এই ফ্লোরের পাইপটা নিয়েছি। এবং আরেকটি বিষয় বলি, এখন এই দুটা পাইপের মধ্যবর্তী দূরত্ব আপনাকে কিন্তু চব্বিশ ইঞ্চি অর্থাৎ দুই ফিট ক্লিয়ার রাখতে হবে। আমি আবারও বলছি, হাই কোমড এবং লো কোমোডের মধ্যবর্তী দূরত্ব আপনাকে কিন্তু দুই ফিট হতে হবে। এর নিচে যদি আপনি দেন অর্থাৎ এর কমে যদি আপনার করে ফেলেন তাহলে কিন্তু দুটাই কিন্তু ব্যবহার করা কষ্টকর হয়ে যাবে। তাই অবশ্যই দুই পাইপের মাঝখানে আপনাকে কিন্তু দুই ফিট ক্লিয়ার রাখতে হবে। তো এখন দেখেন আমার এখানে কিন্তু বালি চাপা দেওয়া হয়ে গেছে। এখন সুন্দর করে আমি লোকোমোট অর্থাৎ প্যানটাকে বসিয়ে দিব। এখন আরেকটি বিষয় বলি, অনেক ভাইরা কিন্তু প্যান বসানোর দুর্বল রয়েছে। এখন আমি বলেছিলাম আমার যে পর্যায়ে ফ্লোরটা হবে তার চেয়ে পাঁচ ইঞ্চি পাইপটা বড় রাখতে। এখন এই পাঁচ ইঞ্চি পাইপ বড় রাখার একটা সুবিধা, আমার ফ্লোরটা অর্থাৎ প্যানটা আমি যে লেভেলে মানে করতে চাইবো আমি সেই লেভেলে কিন্তু করতে পারবো। দেখেন আমি এই লেভেলে কিন্তু আমি প্যানটাকে রাখবো, অর্থাৎ এই হাইটে কিন্তু প্যানটাকে রাখবো। এখন দেখেন আমি সুন্দর করে এই লেভেলে প্যানটা বসিয়ে আমার নিচে কতটুকু পাইপ বাড়তি রয়েছে সেটা এখন কিন্তু কেটে নিতে পারবো। এখন পাইপটা যদি আমি ছোটো রাখতাম তাহলে কিন্তু এই কাজটা করতে পারতাম না। এখন দেখেন আমি এই পাইপটা দেখেন এই পর্যায়ে কিন্তু পাইপটা আমার কাটতে হবে। এই জন্য দেখেন আমি যেহেতু প্যানটা এর ভিতরটাকে ঢুকে যাবে এই পর্যায়ে কিন্তু পাইপটা আমাকে কেটে নিতে হবে। দেখেন ভালো করে দেখা, দেখেন এই পর্যন্ত পাইপটা কিন্তু কেটে নিতে হবে, এই জন্য আমি পাইপটা বাড়তে রেখেছি। এখন প্যানটা যদি আমার আরও উঁচু করার প্রয়োজন হতো তাহলে কিন্তু মাটি এনে আরেকটু দিয়ে প্যানটাকে আরেকটু হাইট রেখে তারপর কিন্তু মাপ নিতাম। আর যদি ডাউন করার প্রয়োজন হতো তাহলে মাটিটাকে সরিয়ে প্যানটাকে ধরিয়ে তারপর মাপ নিতাম। এখন দেখেন যে লেভেলে আমার প্যানটা হবে সে লেভেলে প্যানটা ধরে আমি কিন্তু দেখেন অতিরিক্ত পাইপটুকু আমি কিন্তু কেটে নিচ্ছি। এই জন্য আমি কিন্তু পাইপটা বাড়তি করে নিয়েছিলাম। এখন আমার পাইপটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন এই পাইপের ভিতর যদি আপনার প্যানটাকে আপনার ইজিলি ঢোকে তাহলে কিন্তু আমার পাইপটাকে আগুন দিয়ে পোড়ানোর কিন্তু প্রয়োজন হবে না। আর যদি না ঢোকে দেখেন আমার ইজিলি কিন্তু প্যানটা পাইপের ভিতর কিন্তু সুন্দরভাবে কিন্তু ঢুকে গেল। এই জন্য আমার কিন্তু এখানে গরম করে পোড়ানোর কিন্তু দরকার হলো না। দেখেন আমি যে লেভেলে আমি প্যানটাকে চেয়েছি অর্থাৎ যে ফ্লোরটা আমি চেয়েছি সেভাবেই কিন্তু আমার প্যানটা কিন্তু হয়ে গেল। এখন দেখেন সুন্দর করে প্যানটাকে আমি শক্ত করে ঢুকিয়ে দিয়ে এটাকে কিন্তু বসিয়ে দিলাম। এখন আমার সোলিং করার পালা। এখন আমি সুন্দর করে আস্তে আস্তে সোলিং করে ফেলবো। সোলিং করার পর এটাকে আমার পানি দিয়ে ইটগুলোকে ভিজিয়ে নিতে হবে যাতে ঢালাইগুলো সুন্দর এবং ভালো হয়। দেখেন এটাকে পর্যাপ্ত পরিমাণ পানি খাইয়ে দিতে হবে যাতে ইজিলি আপনার হলো ঢালাইগুলো ইটের সাথে এবং কাজটা সুন্দর হয়। কাজটা করার সময় অবশ্যই ধীরে সুস্থে এবং মনোযোগ সহকারে করতে হবে। তো দেখেন আমার যেটা বলেছিলাম যে গোসলের ফ্লোরের পানি যাবে, দেখেন এর থেকে কিন্তু তিন ইঞ্চি ফাঁকে কিন্তু আমি রেখেছি। তো দেখেন আমার এই ফ্লোরের মাপটা কত নেবেন সেটাকে আমি এখন ভালো করে দেখাবো। অর্থাৎ এই ফ্লোরের মাপ নেবেন আপনার চৌত্রিশ ইঞ্চি। দেখেন এই সাইডে আমার চৌত্রিশ ইঞ্চি রয়েছে, আমার এই সাইডেও কিন্তু আমার চৌত্রিশ ইঞ্চি কিন্তু দেখেন চৌত্রিশ ইঞ্চি ধরে কিন্তু আমি কাঠটাকে বসিয়ে দিয়েছি। দেখেন একটা কাঠ দিয়ে কিন্তু আমি দেখেন একটা বাদ দিয়েছি যাতে ঢালাইটা আমার এইদিকে না আসে এবং কাজটা যেন সুন্দর হয়। এখন আমি ঢালাই দিয়ে দিব।
তো তার আগে আমার প্যানটাকে একটু স্পিড লেভেল দিয়ে এটাকে একটু পরিমাপ করে নিতে হবে যে আমার উঁচু নিচু বা কাতকুত হয়েছে কিনা সেটাকে এখন যাচাই করতে হবে। এখন স্পিড লেভেল দিয়ে আপনাকে এরকম সুন্দর করে মাপ নিতে হবে। যে দেখেন আমি স্পিড লেভেল দিয়ে আমি দেখতেছি যে আমার কোন দিকে ঢালু বা আমার অ্যাকুরেট রয়েছে কিনা সেটা দেখতে হবে। এখন স্পিড লেভেল বসিয়ে দেখে আপনাকে দেখতে হবে যে আমার পানিটা ঠিক মাঝখানে রয়েছে কিনা সেটা খেয়াল করতে হবে। দেখেন এখানে আমার পানিটা কিন্তু একদিকে কাত রয়েছে, অর্থাৎ প্যানটা আমার একদিকে ঢালু রয়েছে, এই জন্য আমি এখন সুন্দর করে এটাকে আমি আপ ডাউন করে এখন ঠিক পানিটা যেন মাঝখানে থাকে সেদিকে আপনাকে খেয়াল করে কিন্তু এই প্যানটাকে বসাইতে হবে। দেখেন আমার স্পিড লেভেলের পানিটা ঠিক মাঝখানে দেখাচ্ছে। তো আমার এই লেভেলটা হয়ে গেছে। এখন আমার দেখেন এই পাশে যদি আমি আপনাদের দেখাই, দেখেন এই পানিটাও কিন্তু আপনার হলো সামনের দিকে কিছুটা কিন্তু আগায় নিতে হবে, অর্থাৎ পিছন থেকে একটু ঢালু করে নিতে হবে যাতে মল ব্যবহার করার সময় খুব সহজে কারো নিচে পড়ে যায়, সেদিকে খেয়াল রেখে আপনাকে একটু সামনের দিকে একটু ঢালু করে নিতে হবে। তো দেখেন আমার স্ট্রেট প্যান্টটাকে সোজা রয়েছে, এই দিককে আপনাকে কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। এখন যদি আপনি ইঞ্চি টেপ দিয়ে সাইড ছুটে মাপেন তাহলে এমন ইট আপনার হলো এক ইঞ্চি বা হাফ ইঞ্চি বাড়ে রয়েছে বা সাইডে কম রয়েছে, এজন্য আপনাকে সামনের দিক থেকে খেয়াল করতে হবে আপনার প্যান্টটা স্ট্রেট সোজা রয়েছে কিনা। এখন আমার লো ডাউনের পালা। এখন লো ডাউনের পাইপটা আপনারা দেড় ইঞ্চি ব্যবহার করবেন, পিছন থেকে প্যান্টটা তিন ইঞ্চি ক্লিয়ার রেখে বাকি কতটুকু পাইপ লাগবে এখন দেখেন কতটুকু পাইপ লাগে সেই মাপটা নিতে হবে। আমি আবারও বলছি মাপ নেওয়ার প্রয়োজন নেই, আপনারা সাড়ে ছয় ইঞ্চি আপনারা কেটে আপনারা কিন্তু খুব সহজে করতে পারেন, এটা মাপ নেওয়ার প্রয়োজন হবে না যদি পিছন থেকে দশ ইঞ্চি নেন। দেখেন এরকম দেড় ইঞ্চি পাইপ কেটে তারপরে এরকম দুই পাশে এরকম কিন্তু একটু শিয়ালি করে কেটে নিতে হবে। দেখেন আমি কিন্তু ছেলে করে কেটে নেওয়ার পর এটাকে আবার প্যাচ টেপ দিয়ে আমি সুন্দর করে আমি কিন্তু একটা প্যাচ টেপ দিয়ে এটাকে আমি একটু জড়িয়ে নিছি যাতে বাইরের যে ঢালাইয়ের গ্যার্ডেন পানি আমার এই ফুটার ছিদ্র যাতে বন্ধ না হয়ে যায় বা ভিতরে নোংরা না যায়, এজন্য আমি দেখেন প্যাচ টেপ দিয়ে আমি সুন্দর করে এটাকে আমি জড়িয়ে নিলাম। দেখেন আমি এখন সুন্দর করে এটাকে ঢুকিয়ে দিলাম। এখন আমার ঢালাই দেওয়ার পালা। এখন আমি ধীরে ধীরে আস্তে আস্তে ঢালাইগুলো নরম করে আমি এখন সমস্ত জায়গায় আমি এখন ঢালাই করে ফেলবো, আস্তে আস্তে সুন্দর করে ঢালাই করে ফেলবো। তো দেখেন আমার পুরো ফ্লোরে কিন্তু আমি ঢালাই দিয়ে ফেলেছি। এখন এই কাজটা দেখেন আমি খুব সুন্দরভাবে এবং আকর্ষণীয়ভাবে কিন্তু কাজটা করে ফেলেছি। এখন হাই কমোডের মুখে আমি দেখেন ইনক্যাপ পরিয়ে দিয়েছি যাতে বাইরের কোনো ময়লা যেন পাইপের ভেতর না যায়, অথবা আপনার যদি এখন প্যান্টটা ব্যবহার করি বা লো কোমড ব্যবহার করি তাহলে দুর্গন্ধ যাতে না আসে, এর জন্য আমি মুখটা কিন্তু ঢেকে দিয়েছি ইনক্যাপ দিয়ে। আর ঢালা যেহেতু হয়ে গেছে, এখন আমি দেখেন প্যানটাকে সুন্দর করে ধুয়ে দিচ্ছি যাতে কাজটা সুন্দর হয় এবং লো ডাউনের যে পাইপটা এটাকে পাইপ দিয়ে আপনাকে পরিষ্কার করে নিতে হবে যাতে কাজটা আপনার কাজটা যেন সঠিক এবং নির্ভুল হয়। এই জন্য আপনাকে আপনার কাজটা নিজেই আপনাকে যাচাই করে নিতে হবে। তো দেখেন আমি খুব সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে কিন্তু খুব সহজে এই কাজটা করে ফেললাম। তো বন্ধুরা, আমার অনেক ভাইরাই কিন্তু প্রশ্ন করে থাকেন যে আমরা একই টয়লেটে হাই কোমড এবং লো কোমড কীভাবে বসাবো, এই লাইনগুলো কীভাবে করব বা কীভাবে করতে হয়, অনেকেরই কিন্তু অজানা। তো বন্ধুরা, এইভাবে আপনারা কাজগুলো করবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।